হাই ফ্রেন্ডস, Roster Soma তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আর এই দেখো, আজ হলো বৃহস্পতিবার আর পুজো টুজো দেওয়া কমপ্লিট আমার, তোমরা সব দেখতেই পারছো। পুজো কমপ্লিট করে তোমাদেরকে দর্শন করতে নিয়ে এসেছি আমার ঠাকুর ঘরে। আর আমার ঠাকুর ঘরে তোমাদেরকে এই কারণেই নিয়ে এসেছি, একটা কথাই ভিডিওর মধ্যে বলবো, কারণটা অবশ্যই বলবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, বেশি বড় করব না। আর এই যে ধুয়ো দেখছো, ধুনো জ্বেলেছিলাম, তাই ধুনো ধুয়ো এখনও যায়নি, বুঝেছো, বেশ ধুয়ো উঠছে। আর এই যে সব ঠাকুরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম পোশাক আশাক চেঞ্জ করিয়ে একদম এই যে ভালো করে দেখো, ধুমোর জন্য দেখতে পাচ্ছ না, খুব ধুয়ো উঠছে। এই দেখো, দেখতে পাচ্ছ? এবারে দেখো এদিক থেকে কেন মুখটা এমনি লাগছে, আমি তো সোজাই ক্যামেরা ধরে আছি। তোমাদেরকে বলছে মুখ দেখাবো না, তোমরা সাবস্ক্রাইব করছো না, তোমরা লাইক কমেন্ট করছো না বলে মুখটা ঘুরিয়ে দিচ্ছে। কৃষ্ণ আমার কানা, তুমি কেন মুখ ঘুরিয়ে দিচ্ছ? রাগ করেছো ওদের উপর? রাগ করে না, করে না। আমার দুটো শিবলিঙ্গ, তবে ওই শিবলিঙ্গটা চলে যাবে মন্দিরে, সবাই বলছে রাখতে নেই, তো এই বাসনগুলো তুলবো। তো হ্যাঁ, যেটা বলতে বলতে বললাম না, মেয়েরা হলো মা লক্ষ্মীর জাত, তাই তো? মেয়েদেরকে এরকম নোংরামো মানায় না। এই যে নোংরামো করে যারা সব কিছু খুলে খালে ভিডিও করছে, তো তাদেরকে বলতে চাইছি, দেখো মেয়েরা হলো মা লক্ষ্মী, তাই মা লক্ষ্মী কত সভ্য নর্ম, তাই না? এটাই পছন্দ করে প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা নারীর এরকমই থাকা দরকার। হ্যাঁ, আমরা এখন শাড়ি পরতে পারি না, খুব ব্যস্ত জীবনে আমরা নাইটি পরি, তাও সেটাকে সভ্য করে নাইটিটা পরতে হয়। মা লক্ষ্মী মেয়েরা, তাই বলছি প্রত্যেকটা মানুষকে বলছি, মানে কিছু প্রত্যেকটা নয়, কিছু যারা মেয়েরা নোংরামো করছো তাদেরকে বলছি, প্লিজ তোমাদেরকে দেখে না লক্ষ্মীশ্রী মনে হচ্ছে না, পুরো খারাপ লাগছে। মেয়েদের মানে বদনাম হচ্ছে তোমাদের জন্য, বুঝেছো? তোমাদের এই নোংরামোর জন্য সব মেয়েদেরই বদনাম হচ্ছে। প্লিজ এগুলো বন্ধ করো। খুব মানে কি বলবো, লজ্জা লাগছে মেয়ে হয়ে। পোশাক পরো, ঢাকা রাখো, ঠিক আছে, তাই না? তো যাই হোক, একটা জিনিসও আমার চলে এসছে ঠাকুরের, চলো দেখিয়ে দিই একটু। এই দেখো, কথা বলতে বলতে ঠাকুরের এই জিনিসটা চলে এলো। কি এসছে তাহলে দেখতে থাকো ভিডিওটা। দেখাচ্ছি, দাঁড়াও বন্ধুরা। এ বাবা, আমি উল্টো খুললাম, সেদিন একটা সোজা খুলেছিলাম, আজকে উল্টো। বুঝতে পারছো কিছু বন্ধুরা? হ্যাঁ বুঝে ফেলেছো, এটা ঠাকুরের জন্য, নিজের ঘরেরটা কিনেছি আর এটা ঠাকুরের জন্য কিনলাম। এক সেকেন্ড, আর এক তারিখে আসার কথা ছিল, বিশ্বাস করো, আর চলে আসবে আমি ভাবতেও পারিনি। আমি কালকেই চিন্তা করছিলাম যে ঠাকুরের ওইগুলো, ওরে বাবা পেটিটা নষ্ট হয়েও গেছে, ছিঁড়ে দিলাম। আমি চিন্তা করছিলাম যে ঠাকুরের ওগুলো গুছিয়ে রাখতে হবে, তোমরা বুঝতেই পারছো আমি দুদিন বাদে আবার ছুতে পারবো না, আবার এমন ইয়ে হয়ে যাবে পুজো চলে আসবে। তো এটাকে সেট করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দে আমাকে দে একবার। বন্ধুরা, একবার সেট করে নিচ্ছি।
যাওয়ার জন্য তিনটি নীতি ব্যবহৃত হয়।
এই দেখো বন্ধুরা, কেমন লাগছে বলো, চলে এসেছে।
বাঁকের অবতল অংশে।
এখানে রাখলাম আপাতত, এগুলো এখনো শুদ্ধি করতে হবে, পরিষ্কার, ঠিক আছে, আপাতত এখানে রাখলাম। তো এই যে এখন ঠাকুর ঘরটা বেশ ভালো লাগছে, ঠাকুরের জিনিস থাকবে, তাই না?
বাঁকের অবতল অংশে বিরোধী জলস্রোতের আঘাতে ক্ষয় হলে তাকে বলা হয় খাড়া। বাঁকের অবতল অংশে বিরোধী স্রোতের বিরোধী জলস্রোতের আঘাতে ক্ষয় হলে তাকে বলা হয় খাড়া।
তো ছেলে পড়ছে, আওয়াজ পাবে। এই দেখো ভাল লাগছে। চলো ঘরেরটা দেখাই। এটা হলো ছ থাকের আর ওটা হলো পাঁচ থাকের। ভাল লাগছে না? অনেক জিনিস ধরে, অনেক জিনিস ধরে বন্ধুরা, কি বলবো, প্রচুর জিনিস ধরে।
জলস্রোতের
এবার ঠাকুরঘরটা ভালো লাগছে। এখানে কিছু জিনিস রাখবো, সব গুছিয়ে গুছিয়ে রাখবো।
আঘাতে ক্ষয় হয় খাড়া।
এই যে কোটো কাটাগুলো এরকম থাকে তো, আমি এগুলোর মধ্যে রাখবো, এখানে অনেক ঠাকুর রাখবো। আর ওই দেখো ঠাকুরের জামা কাপড়গুলো ওইরকম থাকে, খুব অসুবিধা হয়। আর আমার সিংহাসন তো ওইখানে আছে, এখানে তো সিংহাসনটা ঢোকে না না এই জায়গায়, ওই কারণে। তো চলো ভিডিওটা আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all.